হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে নতুন আরো একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম, কিন্তু আজকের এই ভিডিওটি অনেক অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আপনারা অনেকেই Food delivery নিয়ে অনেক কিছুই জানতে চান। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস নিয়ে আলোচনা করব করব যেহেতু আমি Italy তে দীর্ঘ দশ বছর যাবৎ বসবাস করি এবং ফুড ডেলিভারির সাথে আছি প্রায় পাঁচ থেকে ছয় বছর, তার মানে মোটামুটি আমার এই বিষয়ে অনেক কিছুই জানা আছে। আমি সর্বোচ্চ দিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই Food delivery কাজটি কাদের জন্য ভালো হবে, কাদের জন্য খারাপ হবে। প্রথমেই বলতে চাচ্ছি, যারা নতুন Italy তে আসতেছেন এগ্রিকালচার বিষয়, তারা আসলে এই Food delivery কাজটি করবেন কিনা। আমি প্রথমে একটা কথা বলে রাখতে চাই, অনেকেই নতুন এসে আমাকে বলেন যে ভাইয়া আমাকে একটি আইডি ভাড়া নিয়ে দেন বা আপনার পরিচিত কারো Food delivery অ্যাকাউন্ট আছে কিনা, আমি সেটা করতে চাচ্ছি। কিন্তু এর ফলে আপনাকে বাইশ পার্সেন্ট ট্যাক্স ওই আইডির মালিককে দিতে হয়। সেই ক্ষেত্রে আইডির মালিক কিন্তু সরকারকে বাইশ পার্সেন্ট ট্যাক্স দিয়ে যাচ্ছে, আপনার নামের পাশে কিন্তু কোনো ধরনের ট্যাক্স জমা পড়তেছে না। আর আপনারা যারা নতুন Italy তে আসতেছেন, তারা যদি আপনার নিজের নামের পাশে যদি ট্যাক্স না দিতে পারেন, তাহলে কিন্তু ভবিষ্যতে আপনার ডকুমেন্ট নিয়ে অনেক অনেক বড় ধরনের সমস্যায় পড়তে পারেন। সেই ক্ষেত্রে আপনার করণীয় কি? আমি বলতে চাচ্ছি তাদের জন্য যে যারা নতুন Italy তে আসতেছেন, তারা আপনারা নিকটবর্তী কোনো কস্তুরায় গিয়ে একটি এজাইল কেস মারবেন। সেই ক্ষেত্রে আপনাকে সিক্স মান্থের একটি পেপার দেওয়া হবে, সেই পেপার দিয়েই কিন্তু আপনি Food delivery অ্যাকাউন্টগুলো করতে পারতেছেন। আপনি যদি নিজের আইডি নিজে করতে পারেন, নিজের নামে ট্যাক্স দিয়ে যান, তাহলে কিন্তু একটা সময় পরে আপনার ডকুমেন্ট পেতে অনেক সহজ হয়ে দাঁড়াবে। নতুনদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা যারা নতুন আসতেছেন এবং পরের আইডি ভাড়া নিয়ে করতে চাচ্ছেন, আপনারা এই কাজটি ভুলেও করবেন না। আপনাদের যদি একটু সময় লাগে তাহলেও আপনি নিজে নিজে আপনার নিজের ডকুমেন্ট দিয়ে আইডি করার চেষ্টা করবেন। সেই ক্ষেত্রে আপনি টুকটাক ট্যাক্স কিন্তু সরকারকে দেওয়া হবে এবং সরকারকে দেখাইতে পারবেন যে আপনি একটা টাকা ইনকাম করছেন এবং সরকারকে ট্যাক্স দিচ্ছেন। একটা সময় পরে কিন্তু আপনার ডকুমেন্ট পেতে অনেক সহজ হয়ে দাঁড়াবে। দ্বিতীয়তে আসি, অনেকেই হয়তো অনেক টাকা পয়সা ধার দেনা করে Italy তে আসেন। তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আপনারা হয়তো বা টাকা পয়সার ক্রাইসিসের মধ্যে থাকেন, সেই ক্ষেত্রে আপনার টাকাটা খুবই জরুরি। আপনি এসে এখানে বসে না থেকে একটা কাজের সাথে থাকতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি অনেক সময় চিন্তা করেন যে পরের একটি আইডি যদি আপনি ধার নিয়ে অথবা ভাড়া নিয়ে করতে চান, তাহলে হয়তো বা আপনার জন্য ভালো হবে। তো তাদের উদ্দেশ্যে বলবো, আপনি হ্যাঁ অবশ্যই অন্যের একটা আইডি ভাড়া নিয়ে করতে পারবেন। সেক্ষেত্রে Deliveroo কোম্পানি আপনার জন্য অনেক ভালো হবে। আপনি Deliveroo অ্যাকাউন্টটি নিয়ে আপনি পাশাপাশি আপনাকে বলতে চাচ্ছি যে আপনি নিকটবর্তী কোনো কস্তুরায় যাবেন, যেই শহরে আপনাকে এজাইলের কেসগুলো নেয় সেই শহরগুলোতে আপনি যাবেন এবং সেখান থেকে আপনি চেষ্টা করবেন যে একটি সিক্স মান্থের পেপার বের করতে। এবং আপনার যখন সিক্স মান্থের পেপারটি হবে তখনই কিন্তু আপনি নিজে থেকেই নিজের ডকুমেন্ট দিয়ে আইডি করতে পারবেন।
এখন আসি নতুন যারা Italy তে আসছেন তাদের কি কি ধরনের ডকুমেন্ট লাগবে Food delivery অ্যাকাউন্টগুলো করতে। প্রথমেই বলে রাখি, অনেকেরই কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট থাকে না, বা আপনার যে সিক্স মান্থের যে পেপারটি হয় সেটা দিয়ে অনেক সময় ব্যাংক অ্যাকাউন্ট করা হয় না বা করা যায় না। সেক্ষেত্রে আপনাকে বলবো যে অনলাইনে কিছু কিছু কোম্পানি আছে, যেমন ধরেন বোল্ট বা এই ধরনের কিছু কোম্পানি আছে যারা অনলাইনেই আপনার পাসপোর্ট দিয়েই অ্যাকাউন্টগুলো করতে পারেন এবং ওখানেই কিন্তু একটা ইবান নাম্বার থাকবে, ওই ইবান নাম্বার দিয়েই কিন্তু আপনি সব ধরনের কার্যক্রম চালিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনি অনলাইন থেকে একটি ব্যাংক অ্যাকাউন্ট করবেন, যেহেতু এই Food delivery কোম্পানিগুলো আপনাকে ব্যাংকের মাধ্যমে পেমেন্টগুলো দিয়ে থাকবে, সেক্ষেত্রে আপনার অবশ্যই একটি ব্যাংক অ্যাকাউন্টের প্রয়োজন হবে। অবশ্যই আপনি অনলাইন থেকে ওই অ্যাকাউন্টগুলো করে নিলে আপনার খুব সহজেই কিন্তু হয়ে গেল। দ্বিতীয়ত আসি আপনার কি ডকুমেন্ট লাগতে পারে, সেটা হচ্ছে permesso di soggiorno, যেটা সিক্স মান্থের পেপার আপনি ইতিমধ্যে এজাইল কেস মেরে পেয়ে গেছেন। তো এই দুইটা হয়ে গেল। আর একটা ব্যাপার লাগবে যেটা হচ্ছে রেসিডেন্ট কার্তা কার্তা ইদেন্তিতা। কার্তা ইদেন্তিতার বদলি কিন্তু আপনি আপনার পাসপোর্টটি সাবমিট করলেই হয়ে যাচ্ছে। এবং চতুর্থতে যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনার আহ তেসরা সানাতারিয়া, যেটা ডক্টরি কার্ড বলি, সেটা কিন্তু প্রয়োজন হবে। আপনি কিন্তু সিক্স মান্থের পেপার দিয়েই আপনি যে কোনো আজলা অফিসে গিয়ে একটি একটি তেসরা সানাতারিয়া বানিয়ে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার হয়তো এক থেকে দুই সপ্তাহ সময় নিতে পারে, আর সময় না নিলেও আপনাকে সাথে সাথে কিন্তু একটা পেপার দিয়ে দিবে। ওই পেপারের সাথে আপনার যে পার্সোনাল ডক্টর থাকে, আপনার যে পার্সোনাল ডক্টরটি হবেন তার অ্যাড্রেসও থাকবে এবং আপনার একটি কদিশি ফিসকালে আসবে। আপনি কিন্তু ওই পেপারটা দিয়েও আপনার আইডিটি করে নিতে পারবেন। প্রথমে গেল permesso di soggiorno, দ্বিতীয়তে আসলো ব্যাংক অ্যাকাউন্ট, তৃতীয়তে আসলো তেসরা সানিতারিয়া এবং চতুর্থতে আসলো কার্তা ইদেন্তিতা। এবং কার্তা ইদেন্তিতা যেহেতু আপনার প্রথমেই পাওয়াটা একটু টাফ, যেহেতু আপনাকে একটা বাসার কাগজ ম্যানেজ করতে হবে, তারপরে করতে হবে, সেক্ষেত্রে আপনি কার্তা ইদেন্তিতার বদলি আপনার পাসপোর্টটি সাবমিট করলেই কিন্তু হয়ে যাচ্ছে। এখন আসে আপনারা যদি এই ধরনের ডকুমেন্ট থাকে কোন কোম্পানিগুলোতে আপনি কাজ করতে পারবেন, সেই ক্ষেত্রে আপনাদেরকে সহজভাবে যে কোম্পানিগুলোতে কাজ করা যায় সেটি হচ্ছে Glovo। গ্লোবোতে যদি আপনার এই ডকুমেন্টগুলো দিয়ে সাবমিট করেন অবশ্যই আপনাকে অ্যাকাউন্টটি দিয়ে দেওয়া হবে। আর আপনি গ্লোবোতে একবার যদি আপনার রেটিং বাড়াইতে পারেন তাহলে কিন্তু গ্লোবোর চাইতে ভালো অ্যামাউন্টের কাজ আপনি কোনো কোম্পানিতেই করতে পারবেন না। এবং গ্লোবোতে যদি আপনি প্রতিদিন আট ঘন্টা কাজ করেন আপনার কিন্তু ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট আসবে। আমি আমার দিক থেকে বলতেছি যে আপনার Glovo অ্যাকাউন্টটি দাঁড়াতে পারেন, অর্থাৎ রেটিং বাড়াতে পারেন, রেটিং বাড়লেই কিন্তু আপনি প্রতিদিন আট ঘন্টা কাজ করতে পারবেন। যদি আপনি আট ঘন্টা কাজ করতে পারেন তাহলে আপনি কিন্তু দুই থেকে তিন হাজার ইউরো অনায়াসেই ইনকাম করে নিতে পারবেন।